এবার পুজোর বিশেষ আকর্ষণ সেনগুপ্ত মোটরস নিয়ে এসেছে ট্রায়াম্প হায়েস্ট সিসির মোটর বাইক। নতুন শোরুম রবিবার উদ্বোধন হলো রেশম বাগান স্কুলের বিপরীতে। সেনগুপ্ত মোটর সাইকেলের কর্ণধার অভিক সেনগুপ্ত জানান, আমাদের এখানে 400 সিসি থেকে শুরু করে বিশ্বের সর্বোচ্চ 2500 সিসির বাইকও রয়েছে। তিনি বলেন, আমাদের সার্ভিস সেন্টার রয়েছে কাশীপুর বাজার এলাকায়। ট্রায়াম্প এখানে 400 সিসি থেকে শুরু করে 4 মডেলের বাইক রয়েছে। সর্বোচ্চ 2500 সিসির বাইক আগামী মাস থেকে পর্যাপ্ত হয়ে যাবে। 2,70,000 থেকে শুরু হচ্ছে এর মূল্যমান। এখানে ফাইন্যান্স ফেসিলিটিও রয়েছে বলে তিনি জানান।
আজকে আমাদের ট্রায়াম্ফ শোরুম AGARTALA উদ্বোধন হলো আমাদের রেশম বাগানে। আমাদের ট্রায়াম্ফ শোরুমটা রেশম বাগান স্কুলের ঠিক অপোজিটে। আর আমাদের ট্রায়াম্ফের আমরা সার্ভিস সেন্টার করেছি কাশীপুর বাজারে এখানে। তো ট্রায়াম্ফ ভারতবর্ষে বাজাজের সাথে কোলাবোরেশনে আছে, এসেছে। আর ট্রায়াম্ফের আমরা এখানে 400 সিসি থেকে শুরু করে 2500 সিসি অবধি মোটরসাইকেলস আছে। বিশ্বের সবচেয়ে হাইয়েস্ট সিসি মোটরসাইকেল 2500 সিসির ট্রায়াম্ফ রকেট 3, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে নেক্সট মান্থ। আর আজকের ডেটে আমাদের কাছে ট্রায়াম্ফের স্পিড 400, স্ক্র্যাম্বলার 400, এরপর ডেটোনা 660, টাইগার 850, সব ধরনের মডেলস আছে। আপনারা সবাই আসুন আমাদের শোরুমে এসে আপনারা টেস্ট রাইড দিয়ে দেখুন, যদি পছন্দ হয় তাহলে আপনারা বাইকগুলো নেবেন।
কত কত সিসিতে শুরু হয়েছে?
আমাদের 400 সিসি থেকে শুরু হচ্ছে, 2500 সিসি অবধি আছে।
প্রাইস কিরকম আছে?
আমাদের যে স্টার্টিং মডেল যেটা আছে স্পিড, এটা অন রোড পড়ছে 270 থেকে, 2,70,000 থেকে শুরু হবে। আর সেটাকে আমাদের ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, যেখানে আপনি এটা 30-35 হাজার টাকা ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন।